অনেকদিন পর আবার চলে এসেছি লাইভে। আর আজকে আছি আমরা সর্ষের জমিতে। সবাইকে দেখা যাচ্ছে। কেউ যদি লাইভে অ্যাড হয়ে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, কারণ আমরা এখন আছি জমিতে, নেটওয়ার্ক প্রবলেম হতে পারে। আর এদিকে দেখো আমাদের সর্ষে জমি, সর্ষে ধরবে, সর্ষে ধরে গেছে অলরেডি, মানে এখনো ফুল আছে, ফুল ঝরে যায়নি, আর কিছুদিন পর ফুল ঝরে যাবে, তারপরে সর্ষা ধরে যাবে মোটামুটি, তারপর সর্ষা কিছুদিন পরে তোলা শুরু হবে। সর্ষে নষ্ট করিস না, একটা গাছ 10 টাকা দাম,
একটা গাছ 10 টাকা,
একটা গাছই 10 টাকা। তাহলে এবার ভাব, একটা গাছ নষ্ট করলে 10 টাকা নষ্ট হয়ে গেল, 10 টাকারও বেশি,
দুইটা গাছ নষ্ট করে আর তিনটে গাছ,
20 টাকা, তিনটা গাছ তাহলে 30 টাকা, চারটা গাছ কত হয়, 4 10-এ কত,
চারটে গাছ 40, 40।
40। হ্যাঁ, 10 টাকারও বেশি নষ্ট হবে একটা গাছ নষ্ট করলে পরে।
একটা গাছে ফুল কয়টা ধরে? আর এই যে একটা জমি সবগুলো নষ্ট করে এই হাজার এক কোটি কোটি।
তো আমরা বিকালবেলা ঘুরতে চলে এসেছি আমাদের জমিতে। ছয়টা টানে না, ছাড়ে দাও। আমি আছি এখানে, গুড্ডু আছে, মামুনি আছে, নেহা আছে, আমরা চারজন পাঁচজন আছি না, চারজন আছি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর তোমাদের জন্য একটা ডিয়ার থাকছে, এই যে জানুয়ারি মাসটা চলছে, এই জানুয়ারি মাসের মধ্যে যদি আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, তাহলে আমি চুল প্লাস দাড়ি দুটোই কেটে ফেলবো, একদম টাকলো হয়ে যাব। তো সত্যি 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 যদি সত্যি মানে একদম তোমাদের লাইভে একদম কথাটা আমি রিলিজ করলাম লাইভের মাধ্যমে, এটা বাস্তবে করে দেখাবো। যদি জানুয়ারি মাসের মধ্যে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, তাহলে আমি সত্যি সত্যি চুল কাটবো প্লাস দাড়িও কেটে ফেলবো। তো অবশ্যই তার জন্য তোমাদেরকে কিন্তু সাপোর্ট করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তবেই কিন্তু আমাকে টাকলু দেখতে পারবে। টাকলু হলে ভালোই লাগবে না? হ্যাঁ,
না টাকলে আমার মতো দেখতে লাগবে।
তোমার তো চুল আছে, তোমার তো চুল আছে, কে ডাকে? না না, চিৎকার করে না।
মামা টাকাটা এখন তোমার দোষ কথা কয়।
হুম,
এখন তো ভদ্র ভাষায় কথা কও তুমি।
কি ভাষা?
ভদ্র।
দাঁড়া দাঁড়া, নেহা এদিকে, কি ভাষা?
ভদ্র।
ভদ্র ভাষা। এটা আবার কিরম ভাষা?
ভদ্র ভাষা, ভদ্র।
আমি দুটাই পারি, আমি দুটাই পারি, আমি গ্রামেরটাও পারি, ওটাও পারি, বদ্ধ ভাষা পারি।
ভদ্র। মটরশুঁটি। ভদ্র ভাষা, ভদ্র।
বদ্ধ ভাষা এটা কিরম ভদ্র ভাষা?
কি করে ফেলছি?
দেখছ কয় কি ভদ্র ভাষা।
ভদ্র ভাষা, ভদ্র, ভদ্র ভাষা।
তাই তাহলে নেহা নেহা এদিকে নেহা একটা কথা, তাহলে তুই তুই হচ্ছে গ্রামের ভাষায় বলবি, হ্যাঁ, আর আমি ভদ্র ভাষায় বলবো, হ্যাঁ।
না না কি
এদিকে আয়। আমি ধর একটা কথা বললাম, তুই ওটা গ্রামের ভাষায় বলবি, হ্যাঁ। তাহলে
না, আমি
হ্যাঁ, আমি তো ভদ্র ভাষায় বলবো, তুমি গ্রামের ভাষায় বলবা।
তুমি কাও।
কেমন লাগছে আমায় একটু কমেন্ট করে জানিও সবাই।
আচ্ছা, আমি কব না।
আর এত সুন্দর প্রিয় দাড়ি, আমার কিন্তু দাড়ি কিন্তু সবচেয়ে ফেভারেট, আর শুধু আমার না, এটা অনেকে বলে তো দাড়িটা খুব ভালো লাগে দেখতে। তো যদি তোমরা আমাকে এই জানুয়ারি মাসের মধ্যে 1K subscribe complete করে দাও, তাহলে আমি তোমাদেরকে লাইভে একদম কথা দিচ্ছি, দাড়িও কেটে ফেলবো প্লাস চুলও কেটে ফেলবো। কিন্তু জানুয়ারি মাস পার হলে কিন্তু হবে না, বলেছি। জানুয়ারি মাসের মধ্যে আমার মোটামুটি এখন সাবস্ক্রাইবার দরকার হবে, তোমার হচ্ছে 881টা আছে, তোমার 119টা সাবস্ক্রাইব দরকার। তাহলে তোমরা যদি জানুয়ারি মাসের মধ্যে 119টা সাবস্ক্রাইবার, এটা কিন্তু নর্মাল একটি চ্যালেঞ্জ দিলাম তোমাদের জন্য, এটা কিন্তু হয়েই যায় এক মাসের ভিতর।
19 তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 19, 19 পারে গেছে, 20 কইরি। 1 2 3 4 5 8 10 11 12 13
আজকে হচ্ছে কয় তারিখ, 4 তারিখ না 5 তারিখ, ওই তো মোটামুটি 20 থেকে 26 দিনের মধ্যে 119টা সাবস্ক্রাইবার যদি আমার কমপ্লিট হয়, মানে একদিনে একটা সাবস্ক্রাইবার যদি কমপ্লিট হয়, তাহলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাচ্ছে।
21 22।
তাহলে কিন্তু আমাকে তোমরা নেড়া মাথা দেখতে পাবে। চুল কেটে ফেলবো প্লাস এই দাড়িটাও কেটে ফেলবো। কি হবে? হবে আমার?
না হয় না।
হবে না?
টাকলু টাকলু টাকলু।
টাকলু তো তখন হবো, এখন না। যদি এই জানুয়ারি মাসের মধ্যে 119টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়, তাহলে টাকলু হবো,
হ্যাঁ, ডাকতেছে তোর মা আর তোর মামা দিদুন।
তাহলে কমপ্লিট হবে, তাহলে টাকলু করবো, নাহলে না।
যে আসতেছে একটা দিদুন, দিদুনি হবে হবে হবে।
হুম, মামা বলছে হবে, নেহা বলছে হবে না। মামা বলছে হবে, নেহা বলছে হবে না।
আসছে কিন্তু।
কে আসছে? আসবে না। মামা যদি হয় তাহলে তোমার আমার চুল কিন্তু সব কেটে ফেলবো। তো তোমার চুলগুলো তো আমার চুলগুলো তোমার মাথায় লাগিয়ে দেবো। হ্যাঁ, তোমার চুল তো ছোট ছোট,
ছোট ছোট।
আমার চুলের থেকে বেশি চুল আছে কিন্তু গুড্ডুর মাথায়, ঠিক কি না
তোমারটা কত গেল বলবো?
বলো?
365।
365 কি না, 365টা চুল আমার মাত্র।
2365।
তাই কি জানি, আমি তো কোনোদিন গুনিনি, তুমি গুনলা কেমন?
গুনে দেখাও তুমি।
না, ও প্রসেনজিতের ডায়লগ বলছো?
গুনো।
হ্যাঁ, মামা বলছে 3065টা চুল আমার মাথায় বলছে। প্রসেনজিৎ যেরকম বলছিল এক মুঠো বালি নিয়ে যে 2 কোটি 46 কীরকম সামথিং একটা বলেছিল, যদি বিশ্বাস না হয় তাহলে গুনে গুনে দেখতে পারো। তো সেরকমই একটা কথা বললো কিন্তু মামা আমাকে বললো, তুমি গুনে দেখাও। গুড্ডু দা, এই দেখো লাইভে দেখছে একজন, কে দেখছে একটু কমেন্ট করো।
পুটকি মামার সাথে।
যাক গাওরা।
মামা,
হ্যাঁ মামা বসো এখানে।
একটা Short video করবা?
Short video তোমার জন্য?
হ্যাঁ। না, তোমার না।
আমার জন্য? এখন তো সূর্য ডুবে গেল,
না, Short video করব।
তাহলে একটু পরে করবো। হ্যাঁ,
হুম, তাহলে এখন কি করবো?
এখন তো লাইভ ভিডিও করছি, এই যে এখানে লাইভে দেখছি তোমাকে ইউটিউবে, আমার যে সাবস্ক্রাইবার আছে না, হ্যাঁ, ওরা তোমার দেখছে লাইভে।
হুম, হ্যাঁ।
তুমি যে কথাগুলো বলছো না এখন, সবগুলো কিন্তু মানে সবার কাছে চলে যাবে, সবাই দেখবে রাত্রিবেলা। কারণ এখন তো সবাই আসে না অনলাইনে, অনেকে ব্যস্ত থাকে না, রাত্রেবেলা সবাই অনলাইনে আসে, তখন কিন্তু সবাই দেখবে। তুমি এখন কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস 1। আমাকে ভর্তি নেবে তোমাদের স্কুলে?
তুমি তোমার বছর কেন কত?
কত বছর আমার?
15 না?
15।
হ্যাঁ,
তো ভর্তি নেবে আমার?
15 বছরে তোমাকে 12-এ ভর্তি দেবে।
হুম, 12-এ? তোমাদের স্কুলে 12-এ ক্লাস আছে?
হ্যাঁ, 21 পর্যন্ত ক্লাস আছে।
তোমাদের 21 পর্যন্ত ক্লাস আছে?
হ্যাঁ
বলো কি! কি আমাদের ওই জায়গায় তো, ওই যে আমাদের গ্রামে একটা স্কুল আছে না, ওই জায়গায় ক্লাস 4 পর্যন্ত পড়ায়।
হ্যাঁ
আর একটা স্কুল আছে ওই যে Bamangola, ওই জায়গায় পড়ায় হচ্ছে তোমার ক্লাস 12 পর্যন্ত।
হ্যাঁ। আমাদের হচ্ছে স্কুলে, আমাদের স্কুলের নাম অ্যালফাবেট। তার Alphabet kids, alphabet kids academy.
কি নাম? Alphabet kids, alphabet kids academy.
হ্যাঁ,
বাহ, তোমার বন্ধু কয়জন?
বন্ধু অনেকজন,
কতজন?
হাতে গুনছো নাকি? কেউ তো লাইভে আসো, কেউ দেখছো না আমার লাইভ। এখন এই মুহূর্তে কেউ অনলাইনে নেই, তাহলে বুঝতে পারছি। তো লাইভটা যদি তোমাদের কাছে পৌঁছে যায় তবে তোমাদের জন্য একটা কিন্তু চ্যালেঞ্জ থাকলো, সেটা হচ্ছে ওই যে বললাম 119টা সাবস্ক্রাইবার লাগবে আমার হচ্ছে জানুয়ারি মাসের মধ্যে।
20টা, 20টা
120টা?
না 20টা
20টা কি?
বন্ধু।
ও 20টা বন্ধু তোমার? এতগুলো বন্ধু, বলো কি তাই?
গুনে দেবে দেখলাম।
আচ্ছা
কি বলছো আমাদের স্কুলে?
হ্যাঁ,
ও তাহলে 15টা হবে।
আর 5টা কোথাকার?
আর পাঁচটায় মামা বাড়ি এখান থেকে ধরে।
ও আমাদের এখান থেকে, আমাদের এখান থেকে কে কে তোমার 5টা বন্ধু হলো?
হ্যাঁ, মামনি মাসি, বর্ষা, হ্যাঁ মাসি একটা, আর তারপর দীপায়ন,
মা, ওটা তো মাসি হয়। হ্যাঁ হুম, দীপায়ন, ওটা তো ভাই হয়ে গেল।
হ্যাঁ দুইটা,
দুইটা ভাই, ভাই মাসি এগুলো তোমার বন্ধু হয়ে গেল।
হ্যাঁ তারপর বর্ষা দিদি
বর্ষা দিদি, এটা তো দিদি হয়ে গেল।
তিনটা, নেহা চারটা, আর জিয়া পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, জিয়া 5টা।
হ্যাঁ
আর আবির?
আবির, আবির কি ধরিনি।
হুম, আবিরকে ধরনি? আবির খেলে না তোমাদের সাথে? ও তো এখন অন্য অন্য ও সাইকেল কিনে নিছে, এখন ওই ওর ওর বন্ধুদের সাথে খেলতে যায় রোজ দিন। হ্যাঁ, দেখলাম প্রতিদিন ব্যাডমিন্টন নিয়ে চলে যায় খেলতে,
ব্যাডমিন্টন খেলে, ক্রিকেট খেলে।
সবই খেলে।
আমার কাছে ক্রিকেট আছে,
তোমার কাছে কি আছে?
Cricket, Cricket.
picket? Cricket? আমি শুনছি পিকেট। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
ওটাকে আবার
অনেকদিন পরে লাইভে এসেছি, আর আজকে আমরা আছি সর্ষের জমিতে।
ছোট একটা গুলি পেলাম।
এটা বলি না মামা, সর্ষে নষ্ট করে না, সর্ষে নষ্ট করলে কি না দেখলে পরে গাল দিবে, বুঝলা?
হুম, বাপরে।
হাই করে দাও তো একটু।
হাই।
হ্যাঁ মামু, তুমি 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 বলো তো এদেরকে আমাদেরকে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে।
না
হবে না? লজ্জা পাচ্ছ?
হবে।
হবে?
হ্যাঁ
এক মাসের মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হয়ে গেলে পরে আমি কিন্তু টাকা করে নেব।
এক মাস কয়দিন?
এক মাস হচ্ছে 30 দিন।
30 দিনের মধ্যে হয়ে যাবে।
30 দিনের মধ্যে কয়টা লাগবে বলো তো?
কয়টা?
120টা।
120টা।
হ্যাঁ,
তাহলে তো আমি 120টা করে দেবিনি।
কেমন করে?
করবো
তুমি কেমন করে 120টা করবা?
করবো প্রতিদিন।
কেমন করে করবা?
প্রতিদিন কি করবা বলো তো?
সাবস্ক্রাইব।
কি করবা ভালো করে বলো।
সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব।
এটা এ মাথা যায় না। সাবস্ক্রাইব। আমি আগে ভালোভাবে উচ্চারণ করতে পারতাম না, বুঝতে পারলা? তোমার মতোই। দেখো আমাদের এদিকে সর্ষের জমি, শুধু চারিদিকে যেদিকে ঘুরে দেখাবা সেই দিকেই হলুদ আর হলুদ, হলুদ হলুদ হলুদ, একদম চারিদিকে শুধু হলুদ। আর কিছুদিন পরে কিন্তু এই হলুদটা থাকবে, ফুলগুলো ঝরে যাবে, তারপরে থাকবে কেমন মামু? সবুজ।
সবুজ।
তারপরে শুধু থাকবে সবুজ আর সবুজ, একদম সম্পূর্ণ মাঠ সবুজে ভরে যাবে। আর ওই দিক দিয়ে তো ভুট্টার জমি হয়েছে, আর একটু বড় বড় হলে পরে তো আরও সবুজ লাগবে দেখতে। মানে আমাদের এখান দিয়ে পুরোটাই এখন এই সিজনটা বর্তমান কিছুদিন থাকবে হচ্ছে তোমার সবুজ, এই সবুজ বলছি সরি, বর্তমান কিছুদিন থাকবে তোমার হচ্ছে হলুদ। আর ভুট্টাগুলো যখন বড় হয়ে যাবে তখন তো ফুলগুলো ঝরে যাবে, তখন থাকবে শুধু সবুজ আর সবুজ, মাঠকে মাঠ শুধু সবুজ। আর এখন আছে শুধু হলুদ। সূর্য ডুবে গেল মামু, ওই দিকে দেখো সূর্য ডুবে গেছে, ক্যামেরা দেখা যাচ্ছে না সেরকম ভাবে। তো এই দিকে কিন্তু সূর্য ডুবে যায়, আর আমার এই সাইড থেকে, এই পাশ থেকে প্রতিদিন সূর্য মামা উঠে।
এটা পশ্চিম দিক না?
পশ্চিম দিক থেকে সূর্য উঠে? হ্যাঁ, তাহলে বলো তো আমাদের কটা দিক?
ডান দিক আর বাঁ দিক।
না না, ওই দিকের কথা বলিনি, মানে পূর্ব পশ্চিম এইগুলো চারটে।
চারটা।
এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর দিক।
চারটা। হ্যাঁ,
তোমার পিছন দিকটা হচ্ছে উত্তর দিক, মানে যেদিকে আমাদের বাড়ি, হ্যাঁ যেদিকে আমাদের বাড়ি, হ্যাঁ সেটা হচ্ছে তোমার উত্তর দিক।
এদিকে।
আর আমরা এখন যেদিকে বসে আছি, যেদিকে মুখ করে বসে আছি, সেটা হচ্ছে তোমার দক্ষিণ দিক। আর আমাদের বাম পাশে হচ্ছে পূর্ব দিক, আর ডান পাশে কি?
পূর্ব দিক, পশ্চিম দিক। পশ্চিম দিক।
হ্যাঁ, তাহলে এই দিক থেকে সূর্য ওঠে প্রতিদিন, আর এই দিকে এসে সূর্য, হ্যাঁ বুঝতে পারলে এবার?
ডুবে। কে ডাকে?
কে ডাকে? কে ডাকে?
মা।
তুমি যাও, আমি আসছি, যাও।
কালকে বাড়ি আসতে মারবো।
কেন, কি করছো বাড়িতে?
এখানে আসছি
এখানে আসতে বারণ করছে?
না, বারণ করেনি, জানি না কেন।
তাহলে তাহলে যাও, শুনে আসো কি জন্য ডাকে, যাও। আমি যাচ্ছি একটু পরে, যাও।
তো কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করো। আজকে ভীষণ কুয়াশা পড়েছিল সকালবেলা, আর এখনও কিন্তু ভীষণ কুয়াশাই পড়ে আছে। তো কি মনে হলো যে একটু মাঠ থেকে ঘুরে আসি। মাঠে এমন টাইমে এসেছি, দেখো কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে গেছে, মানে অন্ধকার হতে শুরু করে দিয়েছে, চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। তাহলে ভেবে নাও এবার কেমন কুয়াশা পড়ছে। অন্ধকার তো নয়, এখনও সূর্য মানে তোমার সন্ধ্যা হয়নি, কিন্তু তার মধ্যে তোমার কুয়াশা পড়ে যাচ্ছে কীরকম দেখো। মানে পিছন এদিকে তো দেখাতে পারছি না, ওইদিকে মানে কুয়াশা পড়ে গেছে, আমরা বুঝতে পারছি। অন্য একদিন তোমাদেরকে গ্রামের সূর্য অস্ত যায় কীভাবে, কত সুন্দর লাগে দেখতে, লাল একদম লাল হয়ে যায় ওই জায়গাটা, তো সেটা দেখাবো একদিন লাইভে এসে। আজকে তো দেরি করে ফেলেছি, দেখাতে পারলাম না, সেই দিন হয়তো দেখাবো তোমাদেরকে। তো লাইভটা যদি কেউ দেখে থাকো অবশ্যই একটু কমেন্ট করো, আর কমেন্ট করে জানাও আমার ফেসটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি না, কারণ আমি বুঝতে পারছি না দেখা যাচ্ছে কি না। আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। অনেকদিন পরে লাইভে এসেছি, লাইভে আসা হয় না সেরকম, কেউ একজন দেখেছো আবার বেরিয়ে গেছো, ঠিকঠাক উচ্চারণ করতে পারছি না আমি, দেখেছো তারপর আবার বেরিয়ে গেলে, তো একটুখানি কমেন্ট করলে ভালো লাগতো, মানে আমার ফেসটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু জানাও কেউ একজন। এমন সময় কে আবার ফোন করেছে, এমন টাইমে কে ফোন করলো ভাই? লাইভের মধ্যে ফোন করো না প্লিজ।
আমার ফেসটা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো প্লিজ, বারবার করে বলছি। দুজন লাইভ দেখছো, একটু কমেন্ট করে জানাও আমার ফেসটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, তবে ভালো লাগবে। বারবার ফোন করছে, প্লিজ ফোন করো না। যাই হোক, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ অন্ধকার হয়ে এসেছে চারিদিকে। আর তোমাদেরকে বলছি একটুখানি কমেন্ট করে জানাও প্লিজ, কে দেখছো, কোথা থেকে দেখছো। তোমাদের পিছন ক্যামেরা দেখা একটুখানি কীরকম অন্ধকার হয়ে যাচ্ছে। এই দেখুন চারিদিকে অন্ধকার হয়ে এসছে, আর এখানে আমি বসে আছি। তো বেশি সময় থাকবো না। আর এইগুলো হচ্ছে আমাদের জমি, সর্ষের জমি। তো একটু কমেন্ট করে জানিও। আর লাইভটা এখন শেষ করছি। তো শেষ করার আগে কিছু কথা বলে নিই। আবারও বলছি, যেটা শুরুতে বলেছিলাম যে জানুয়ারি মাসের মধ্যে যদি আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে আমি কিন্তু চুল প্লাস দাড়ি দুটো কেটে ফেলবো। তো তোমরা যদি আমার <laughs> ন্যাড়া মাথা দেখতে চাও তাহলে অবশ্যই মাত্র আর 120টা সাবস্ক্রাইবার দরকার। তো অবশ্যই তোমরা যাও গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমি সত্যি একদম লাইভের মাধ্যমে এই কথাটা বলছি, মাথা ন্যাড়া করে ফেলবো। মাত্র 120টা সাবস্ক্রাইবার দরকার। যদি এই জানুয়ারি মাসের মধ্যে আমার এই সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যায় তাহলে আমি মাথা ন্যাড়া করে ফেলবো।
তো এবার সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করবে আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে কিনা, তোমরা কীরকম সাপোর্ট করবে তার উপর নির্ভর করবে। তো আজকের মতো লাইভ কাট করছি, কারণ অন্ধকার হয়েছে, সেরকম ভালো দেখা যাবে না। তো কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করে জানাও সবাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো লাইভটা কাট করছি।